আমি সাকিব ভাইয়ের অনেক বড় ফ্যান পার্সোনালি। শাকিব খান তো আসলে শাকিব খান, আমাদের মেগা স্টার, অনেক বেশি হ্যান্ডসাম হিরো আমাদের বাংলাদেশের মধ্যে।
শাকিব খানের রিসেন্ট কাজগুলো দেখা হয়েছে কিনা?
হ্যাঁ, ডেফিনেটলি আমি সাকিব ভাইয়ের অনেক বড় ফ্যান পার্সোনালি। আর যেহেতু সাকিব ভাই আমার ফার্স্ট হিরো, মানে আমার মুভির, সো ডেফিনেটলি আমি ভাইয়ার কাজগুলো দেখি।
এখনকার যদি পার্থক্য করতে বলি তাহলে কি অনেক চেঞ্জেস দেখতে পাচ্ছেন কিনা রিসেন্ট?
তার লুকস অনেক চেঞ্জ, যেটা আসলে অনেক প্লাস। অ্যান্ড আমি বলবো শাকিব খান তো আসলে শাকিব খান, আমাদের মেগা স্টার, তাকে নিয়ে যতই বলবো ততই কম। অনেক বেশি হ্যান্ডসাম হিরো আমাদের বাংলাদেশের মধ্যে। এই তো।
অনেকের একটা কথা আছে যে শাকিব খান যদি এখনো টিকে না থাকতো তাহলে ইন্ডাস্ট্রিকে হাল ধরার মতো কেউ আসলে ওইভাবে হতো না বা ইন্ডাস্ট্রি ধ্বংস হয়ে যেত।
জি। হুম হুম
আপনার মতামত?
ডেফিনেটলি আমার কাছে এখনো মনে হয় যে আমাদের শাকিব খানই আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রির হালটা ধরে রেখেছে, মানে শাকিব খানের অল্টারনেটিভ কেউ নেই। Thank you so much.
আপু, 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স অ্যান্ড ফাল্গুনের জন্য কি আলাদা প্রিপারেশন থাকে কিনা?
Thank you. প্রিপারেশন আগে থাকতো বলতে গেলে আমি আসলে একটুখানি বাইরে বের হতাম, একটু ঘুরতাম, আমার ফ্রেন্ডদের সাথে একটুখানি টাইম স্পেন্ড করতাম। বাট মানে এন্ড অফ the ডেতে যেটা হয় কি, আমি আসলে ভীষণ ফ্যামিলি ওরিয়েন্টেড একটা মেয়ে। দিন শেষে আমি একটু ঘর কোণে, আমি চাই আসলে সবসময় বাসায় সেলিব্রেট করার জন্য যে কোনো ওকেশন, not only Valentine, ফাল্গুন, মানে ঈদ থেকে শুরু করে আমাদের রোজা, লাস্টে যে 31st চলে গেল, আমি আসলে বাসায় থাকতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি।